ঈদের 10 দিনের ছুটি শেষে আজ খুলেছে অফিস আদালত। রমজানের মতো স্বস্তি না হলেও খারাপ হয়নি ঈদযাত্রা, মন্তব্য সড়ক উপদেষ্টার। তারেক রহমানের সঙ্গে বৈঠক নিয়ে সন্তুষ্ট উপদেষ্টা পরিষদ, জানালেন পরিবেশ উপদেষ্টা। কোনো রাজনৈতিক দলের কিছু বলার থাকলে প্রধান উপদেষ্টার সঙ্গে বলার পরামর্শ। চোখ রাঙাচ্ছে করোনা ও ডেঙ্গু। এইচএসসিতে আসন বিন্যাসে বাড়বে দূরত্ব, স্বাস্থ্যবিধিতেও কড়াকড়ি, সতর্কবার্তা জারি স্বাস্থ্য অধিদপ্তরের। সন্ধ্যার মধ্যে ঢাকা সহ ১৩ অঞ্চলে ঝড় বৃষ্টির আভাস, নৌবন্দরগুলোকে ১ নম্বর সংকেত। এবং ইরানের সঙ্গে সঙ্গে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি, ব্যবহার করা হয়েছে বেশ কয়েকটি ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। ঈদুল আজহা উপলক্ষে ১০ দিনের ছুটি শেষে আজ রোববার খুলেছে সরকারি অফিস, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। গত ৭ জুন দেশে মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়। ঈদুল আজহার আগে গত ৪ জুন ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের শেষ কর্মদিবস। সেই হিসেবে ৫ থেকে ১৪ জুন পর্যন্ত টানা ১০ দিনের ছুটি কাটালেন সরকারি চাকরিজীবীরা। গ্রামের বাড়িতে থাকা প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে ঈদের ছুটিতে রেল, সড়ক ও নৌপথে অসংখ্য মানুষ রাজধানী ছাড়েন। গত ২-৩ দিন ধরে সদরঘাট, বাস ও রেল স্টেশনে দেখা গেছে রাজধানীতে কর্মস্থলে ফেরা মানুষের ভিড়। যেসব সরকারি কর্মকর্তা কর্মচারী দূর দূরান্তে ঈদ উদযাপন করতে গেছেন, তারা শনিবারের মধ্যেই রাজধানীতে এসে পৌঁছেছেন। রমজানের মতো স্বস্তি না হলেও ঈদুল আজহার ঈদযাত্রা খুব খারাপ হয়নি বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বলেন, ঈদের আগে সড়কে চাপ থাকায় যাওয়ার সময় যানজটটা বেশি হয়েছে। ফিটনেসবিহীন গাড়ি বিকল হওয়াতে রাস্তায় কিছু সমস্যা হয়েছে, তবে খুব বেশি নয়। এ সময় ফিটনেসবিহীন ও মেয়াদ উত্তীর্ণ গাড়ি চলতে দেওয়া হবে না বলেও স্পষ্ট করেন ফাওজুল কবির। রোববার টানা ১০ দিনের ঈদের ছুটি শেষে প্রথম কর্মদিবসে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এ কথা জানান। ফাওজুল কবির একই সঙ্গে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়েরও উপদেষ্টা। গ্রামে অতিরিক্ত লোডশেডিং এর বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, এখন গ্রামে ঘরে ঘরে এসি, ফ্রিজ। গ্রামে বিদ্যুতের চাহিদা বাড়ছে, ফলে প্যাটার্ন বদলেছে। এটার ফলে কিছু কিছু জায়গায় সমস্যা হয়েছে। ছুটিতে ১২-১৩ হাজার মেগাওয়াট চাহিদা ছিল জানিয়ে তিনি বলেন, গ্রামে বিদ্যুৎ পায়নি এটা ভুল কথা। চাহিদা মেটাতে প্রয়োজনে তেলের বিদ্যুৎ কেন্দ্র চালানো হবে বলেও জানান তিনি।
লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, দেশের যে কোনো ধরনের সমস্যাই সংলাপের মধ্যে দিয়ে সমাধান হয়। ঈদের ছুটি শেষে রোববার সচিবালয়ে প্রথম কার্যদিবসে যোগ দিয়ে এই কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট। কোনো রাজনৈতিক দলের এ বিষয়ে কিছু বলার থাকলে তা প্রধান উপদেষ্টার সঙ্গে বলতে হবে। এছাড়াও স্বস্তির সঙ্গে মানুষ ঈদ উদযাপন করেছে বলেও মন্তব্য করেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ শপথ ভঙ্গ করেছেন, সংবিধান লঙ্ঘন করেছেন, বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছেন বলে মন্তব্য করেছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। রোববার সকালে নগর ভবনে শপথ গ্রহণ ও দায়িত্ব প্রদানের দাবিতে গণ অবস্থান কর্মসূচিতে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, শপথ গ্রহণ বাধাগ্রস্ত করার মাধ্যমে অবৈধ মেয়র তাপস ও অবৈধ ফলাফলকে বৈধতা দিচ্ছে বর্তমান সরকার। এ সময় শপথ না পড়ানো পর্যন্ত আন্দোলন চলমান থাকবে বলেও হুঁশিয়ারি দেন ইশরাক হোসেন।
এখানে আপনারা যদি মনে করে থাকেন যে দেখি না কি হয়, ওরা কয়দিন করে এমনি এমনি আন্দোলন থেমে যাবে, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন, অত্যন্ত ভুল জায়গায় আপনারা রয়েছেন। আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো যে নগরবাসীর দুর্ভোগের কথা চিন্তা করে হলেও আপনারা দ্রুততম সময় এটা সুরাহা করেন। আমরাও চাই এটার একটা সুরাহা করে একটা যৌক্তিক পরিণতি এটার। এখন যেভাবে রয়েছে, যে অবস্থায় রয়েছে, এই অবস্থা থেকে আসলে কোনোভাবে আমরা ফেরত যাওয়ার কোনো পর্যায়ে নেই, কোনোভাবে আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই। আমরা আজকে নতুন করে আন্দোলন বিরতিহীনভাবে আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দিচ্ছি। নগর ভবনে আমরা জনগণকে নিয়ে অবস্থান করব। আজকে প্রথম দিন, আপনারা জানেন যে ঐতিহাসিক বৈঠক হয়েছে, ছুটির পরে প্রথম কার্যদিবস, তাই আমরা বেশি লোক সমাগম করে এখানে একটা এটা করতে চাই নাই। আমরা চেয়েছি যে সরকারের প্রতি আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা আদালতের, সর্বোচ্চ আদালতের, নির্বাচন কমিশনের এবং জনগণের রায়কে আপনারা সেটাকে কার্যকর করুন। এটা কি ধরনের উদাহরণ আপনারা রেখে যাচ্ছেন? এটা তো আপনাদের জন্য কি কোনো ভালো কোনো উদাহরণ হচ্ছে কিনা? এবং আমার জন্যও এটা কষ্টকর যে আমি জনগণের জন্য দুর্ভোগের সৃষ্টি আমার ওদের করতে হচ্ছে, কিন্তু এটার একটা কারণ রয়েছে এবং সেই কারণটা হলো যে আমরা যদি এখান থেকে পেছনে ফিরে যাই তাহলে পরে একটা গণতন্ত্রের জন্য একটা আঘাত হিসাবে এই উদাহরণ সৃষ্টি হবে, যেটা আমরা কোনোভাবেই হতে দিতে পারি না।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। দেশে নতুন করে বাড়ছে এই প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ। এরই মধ্যে সতর্ক বার্তাও জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে ২৬শে জুন থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষা। এতে অংশ নেবেন ১২.৫ লাখেরও বেশি পরীক্ষার্থী। করোনা ও ডেঙ্গু সংক্রমণ বাড়ায় পরীক্ষা পেছানোর দাবি তুলেছেন একদল পরীক্ষার্থী। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান উপায়ে প্রচারণা চালাচ্ছেন। তবে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। তারা বলছেন, করোনা ও ডেঙ্গুর প্রকোপে তারাও উদ্বিগ্ন। তবে সংক্রমণের যে হার, তাতে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি। কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে যথাসময়ে পরীক্ষা নিতে চান তারা। পরীক্ষার্থী, কক্ষ পরিদর্শক সহ সবাইকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মানতে বাধ্য করা হবে। করোনাকালে যেভাবে আসন বিন্যাসের দূরত্ব বাড়ানো হয়েছিল, সেভাবে আসন বিন্যাস করা হবে। ডেঙ্গু নিয়ন্ত্রণেও কেন্দ্র সচিবকে নির্দেশনা দেওয়া হবে। সব প্রস্তুতি নিয়ে আগামী ২৬শে জুনই এইচএসসি পরীক্ষা শুরু করা হবে। রাজধানী ঢাকা সহ দেশের ১৩টি অঞ্চলে সন্ধ্যা ৬টার মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এসব এলাকার নৌবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরসমূহকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সব আরোহী নিহত হয়েছে। ওই হেলিকপ্টারে পাইলট সহ ৭ জন আরোহী ছিলেন। এর মধ্যে ৬ জনই তীর্থযাত্রী, যাদের মধ্যে এক শিশু ছিল। আরিয়ান এভিয়েশনের ওই হেলিকপ্টারটি গুপ্তকাশী থেকে কেদারনাথ ধামের দিকে যাচ্ছিল। উড্ডয়নের প্রায় ১০ মিনিট পর গৌরীকুণ্ড এবং সোনপ্রয়াগের মাঝামাঝি এলাকায় হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। স্থানীয় সময় রোববার ভোর ৫টা ২০ মিনিটে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। উত্তরাখণ্ডের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট অথরিটি জানিয়েছে, দুর্ঘটনার সময় হেলিকপ্টারের পাইলট সহ ৭ আরোহী ছিল। এর মধ্যে ৬ জনই তীর্থযাত্রী, যাদের মধ্যে এক শিশু ছিল। কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনও জানা যায়নি। তবে যান্ত্রিক ত্রুটি এবং খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে।
শুধু ইরান নয়, ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ধেয়ে আসছে ইয়েমেন থেকেও। শনিবার রাতভর ইরানের পাশাপাশি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হুতি। আক্রমণের ফলে ইসরায়েলিরা বারবার আশ্রয় কেন্দ্রে ছুটে যেতে বাধ্য হয়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই শনিবার রাতে ইসরায়েলে হামলা চালায় ইয়েমেনের হুতিরা। এটা গত এক সপ্তাহের মধ্যে তাদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা। হুতি হামলার কথা নিশ্চিত করে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের কেন্দ্রীয় এলাকাগুলোকে লক্ষ্য করে ইয়েমেন থেকে কিছু ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হুতি বিদ্রোহীরাও বিষয়টি নিশ্চিত করেছে। আল মাসিরা টিভিতে প্রচারিত এক বিবৃতিতে হুথি জানিয়েছে, ইরানি সামরিক বাহিনীর সাথে সমন্বয় করে এই হামলা চালানো হয়েছে এবং এতে বেশ কয়েকটি ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। দুবাইয়ের ৬৭ তলায় একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। এরই মধ্যে সেখান থেকে ৩,৮০০ জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শনিবার দুবাইয়ের মেরিনায় অবস্থিত ওই বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে বলে জানিয়েছে দুবাই মিডিয়া অফিস। শুক্রবার গভীর রাতে আগুন লাগার পর মেরিনা পিনাকলের ৭৬৪টি অ্যাপার্টমেন্টের ৩,৮২০ জন বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুবাই সিভিল ডিফেন্সের বেশ কয়েকটি টিম ৬ ঘণ্টা অক্লান্ত পরিশ্রম করে আগুন নেভাতে সক্ষম হয়। ডিএমও জানিয়েছে, ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করার জন্য তাদের নিরাপত্তা এবং সুস্থতার বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে কর্তৃপক্ষ ভবনের ডেভেলপারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। শনিবার ভোর ১টা ৪৪ মিনিটে সামাজিক মাধ্যমে প্রকাশিত এক পোস্টে ডিএমও জানিয়েছে, বিশেষজ্ঞ দলগুলো ৬৭ তলা ভবন থেকে সব বাসিন্দাকে সরিয়ে নিতে সক্ষম হয়েছে। পুরো অভিযানের সময় তাদের সুরক্ষা ও নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঈদের ১০ দিনের ছুটি শেষে আজ খুলছে অফিস আদালত। রমজানের মতো স্বস্তি না হলেও খারাপ হয়নি ঈদযাত্রা, মন্তব্য সড়ক উপদেষ্টার। তারেক রহমানের সঙ্গে বৈঠক নিয়ে সন্তুষ্ট উপদেষ্টা পরিষদ, জানালেন পরিবেশ উপদেষ্টা। কোনো রাজনৈতিক দলের কিছু বলার থাকলে প্রধান উপদেষ্টার সঙ্গে বলার পরামর্শ। চোখ রাঙাচ্ছে করোনা ও ডেঙ্গু। এইচএসসিতে আসন বিন্যাসে বাড়বে দূরত্ব, স্বাস্থ্যবিধিতেও কড়াকড়ি, সতর্কবার্তা জারি স্বাস্থ্য অধিদপ্তরের। সন্ধ্যার মধ্যে ঢাকা সহ ১৩ অঞ্চলে ঝড় বৃষ্টির আভাস, নৌবন্দরগুলোকে ১ নম্বর সংকেত। এবং ইরানের সঙ্গে সঙ্গে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুথি, ব্যবহার করা হয়েছে বেশ কয়েকটি ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।